নমস্কার, astroworld ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ চব্বিশে ডিসেম্বর মঙ্গলবার, বারোটা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে এখনই চ্যানেলটির সাবস্ক্রাইব করে নিন এবং পাশে বেল নোটিফিকেশন অন করে দিন পরবর্তী ভিডিও আপডেট পেতে। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? দিনের শুরুতে আপনার সবকিছু করুন, কাজের একটি রূপরেখা তৈরি করুন। নিয়মতান্ত্রিক রুটিন বজায় রাখার মাধ্যমে সমস্ত কাজ সময়মতো সম্পন্ন হবে। কারও সাথে সাক্ষাৎ লাভজনক হবে। আপনার অগ্রগতির একটি গুরুত্বপূর্ণ পথ খুলে যেতে পারে। অতিরিক্ত আত্মবিশ্বাস এবং অহংমত নেতিবাচকতা এড়াতে রাজনৈতিক ও সামাজিক কর্মকাণ্ডে অত্যধিক সময় বিনিয়োগ আপনার ব্যক্তিগত কাজে ব্যাঘাত ঘটাতে পারে, যার কারণে পরিবারের সদস্যদের বিরক্তি সহ্য করতে হতে পারে। মেষ রাশির জাতকদের বাড়ি বা রিয়েল এস্টেটে লগ্নি করার জন্য ভালো সময়। বিরোধীদের সঙ্গে কোনো অবসাদ চললে এবার তাও সমাপ্ত হবে। পরিবারে কোনো নতুন অতিথির আগমন হবে। ব্যবসায় সমস্যার সমাধান করার জন্য ভাইয়ের পরামর্শ নেবেন, তা না হলে সমস্যা বাড়তে পারে। সন্ধ্যাবেলা শ্বশুরবাড়ির সদস্যদের সঙ্গে দেখা করতে যাবেন। ব্যবসা ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে। নেটওয়ার্কিং আর যারা সেলস ওয়ার্ক করছেন তারা ভালো সুযোগ পাবেন। আপনার কাজের পদ্ধতিতে করা পরিবর্তন ভবিষ্যতে আরও ভালো ফলাফল দেবে ফলাফল দেবে। হিসাব সংক্রান্ত বিষয়ে স্বচ্ছতা বজায় রাখুন। অফিসে আপনার ফাইলগুলো ঠিক রাখুন। প্রেম, পারিবারিক পরিবেশ আনন্দদায়ক হবে। প্রেমের সম্পর্কের প্রতি আরও সংবেদনশীল হন, কারণ কিছু লোক আপনার মধ্যে পার্থক্য তৈরি করার চেষ্টা করবে। স্বাস্থ্য, গ্যাস ও বদহজমের সমস্যা বাড়বে। খিটখিটে ও মানসিক চাপে থাকবেন না এবং আপনার খাদ্যাভ্যাস সম্পর্কেও সচেতন হন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা সাত। বৃষভ রাশির আজকের দিনটি কেমন যাবে? সমস্যা যা কিছুদিন ধরে চলছে দূরে চলে যাচ্ছে। আপনার ধারণা ও পরিকল্পনা বাস্তবায়নের এটাই সঠিক সময়। আপনি আপনার কাজটি সর্বোত্তম উপায়ে সম্পন্ন করতে সক্ষম হবেন। আপনি বাড়ির রক্ষণাবেক্ষণ এবং বিলাসিতা সম্পর্কিত কাজেও ভালো সময় ব্যয় করবেন। কোনো অবস্থাতেই আপনার মনে শত্রুতা আসতে দেবেন না। নিকটাত্মীয়ের সাথে চলমান বিবাদ শীঘ্রই একটু বুদ্ধি এবং বিচক্ষণতার সাথে মিটে যাবে। অতিরিক্ত ব্যয়ের কারণেও চিন্তা থাকবে। চিন্তার পরিবর্তে ধৈর্য ও সংযমের সাথে কাটাতে হবে এই সময়। বৃষ রাশির জাতকরা আজ যে কাজ করবেন তাতে আত্মবিশ্বাসী থাকবেন।
এতে প্রচুর অর্থ লাভ করতে পারবেন। এই রাশির বিবাহযোগ্য জাতকরা কোনো ভালো প্রস্তাব পেতে পারেন, কিন্তু তাতে মঞ্জুরি দেওয়ার আগে খোঁজখবর নিয়ে নেবেন। জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্কে মাধুর্য আসবে, তার পরামর্শ মেনে চলুন। সন্তানের তরফে হতাশাজনক সংবাদ শুনতে পাবেন। কারও কাছ থেকে টাকা ধার নেবেন না, কারণ সেই টাকা শোধ করা কঠিন হবে। ব্যবসা, আজ বিশিষ্ট ব্যক্তিদের সাথে দেখা করার সুযোগ পাবেন। এতে ব্যবসায়িক অবস্থারও উন্নতি হবে। সমস্যা থেকে মুক্তি পাবেন। পরিবর্তন সংক্রান্ত পরিকল্পনা শীঘ্রই বাস্তবায়ন করা হবে। অংশীদারি ব্যবসায় শুধুমাত্র বর্তমান কার্যকলাপের উপর ফোকাস করুন। প্রেম, আপনার স্ত্রীর অসুস্থতার কারণে আপনি বাড়িতে এবং ব্যবসা উভয় ক্ষেত্রেই ভালো সম্প্রীতি বজায় রাখতে সক্ষম হবেন। বিপরীত লিঙ্গের বন্ধুদের থেকে সীমিত দূরত্ব বজায় রাখুন। স্বাস্থ্য, বর্তমান আবহাওয়া থেকে নিজেকে রক্ষা করা জরুরি। নিয়মিত আপনার রক্তচাপ পরীক্ষা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? কিছু সময় সমাজ বা সামাজিক কর্মকাণ্ডের জন্য বের হন। এটি আপনার যোগাযোগের বৃত্ত বৃদ্ধি করবে। এমনকি পারিবারিক যে কোনো বিষয়ে আপনার সিদ্ধান্তই হবে সর্বাগ্রে। অর্থের প্রবাহের পাশাপাশি ব্যয়ও হবে, তবে আর্থিক পরিস্থিতি ভারসাম্যপূর্ণ থাকবে। আপনার অর্জনগুলিকে খুব বেশি দেখান প্রবণতা থাকলে আপনার ক্ষতি হতে পারে। বাইরের লোকের সাথে মেলামেশা করার সময় সতর্ক থাকুন, স্বার্থপরতার কারণে কেউ কেউ আপনার ক্ষতি করতে পারে। আজ কোনো বিশেষ পরিকল্পনা পিছিয়ে দিন। মিথুন রাশির জাতকরা আজ অত্যন্ত উৎসাহে দিন কাটাবেন। মনোযোগ সহকারে কাজ করুন, যাতে ভুল না হয় বা ভুল সিদ্ধান্ত না নিয়ে ফেলেন। তা না হলে ভবিষ্যতে অনুতাপ হতে পারে। উন্নতি দেখে শত্রুরাও ঈর্ষান্বিত হতে পারেন। শত্রুদের নজরে রাখুন। কোনো পুরনো ঋণ শোধ করতে সফল হবেন। কাঙ্ক্ষিত লাভ অর্জনের ফলে আনন্দিত হবেন। ব্যবসা, আপনার কাজের অনুশীলনে সময়মতো থাকুন, এটা পরিবর্তন করা প্রয়োজন। দুপুরের পর পরিস্থিতি অনুকূলে থাকবে। কিছুদিন ধরে যে বাধা চলে আসছে তা দূর হবে। মাঝারি আর্থিক পরিস্থিতির কারণে আপনার আত্মবিশ্বাস হ্রাস পেতে দেবেন না। প্রেম, জীবনসঙ্গী এবং পরিবারের সাথে অনলাইনে কেনাকাটা করার সময় আত্মবিশ্বাসের সাথে উপভোগ করা যাবে। আর একে অপরের সাথে সময় কাটালে পারস্পরিক সম্পর্ক মধুর হবে। স্বাস্থ্য, নারীদের তাদের স্বাস্থ্যের প্রতি অসতর্ক হওয়া উচিত নয়। কোনো ধরনের সংক্রমণের সম্ভাবনা থাকে। একটু সতর্কতা আপনাকে সমস্যা থেকেও রক্ষা করবে। শুভ রং আকাশি নীল, শুভ সংখ্যা চার, সংখ্যা চার। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? সিনিয়রদের কাছ থেকে নির্দেশনা পাবেন। আপনি আপনার লক্ষ্য অর্জনে সফল হবেন।
পরিবর্তিত পরিবেশের কারণে আপনার কাজের পদ্ধতিতে আপনি যে পরিবর্তন করেছেন তা উপকারী প্রমাণিত হবে। বিদেশ যাওয়ার জন্য গৃহীত কাজে সাফল্য পাবেন। টাকা ধারের লেনদেন একেবারেই করবেন না। এই সময় আপনার ব্যক্তিগত খরচ বাড়বে। পরিকল্পনা প্রণয়নের পাশাপাশি কার্যকরী রূপ দেওয়াও প্রয়োজন। আপনি যদি বাড়ির রক্ষণাবেক্ষণের কাজে অর্থ বিনিয়োগ করেন তবে প্রথমে বাজেট তৈরি করা গুরুত্বপূর্ণ। আর্থিক দিক দিয়ে কর্কট রাশির জাতকরা আজ উন্নতি করতে পারবেন। সন্তানের ভবিষ্যতের জন্য লগ্নি করতে পারেন। বাবার চোখের সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ নিন। ছাত্রছাত্রীরা কাঙ্ক্ষিত পরিণাম পাওয়ায় আনন্দিত থাকবেন। সন্ধ্যাবেলা বন্ধুর সঙ্গে বাইরে ঘুরতে যেতে পারেন। ব্যবসা, ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে খুব ভালো সময় হয়। কর্মচারী ও কর্মচারীদের কাছ থেকে পূর্ণ সহায়তা প্রদান করা হবে। রিয়েল এস্টেট সম্পর্কিত ব্যবসায় একটি বড় চুক্তি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই যতটা সম্ভব মানুষের সাথে যোগাযোগ রাখুন। সরকারি চাকরিরত ব্যক্তিরা অতিরিক্ত কাজের চাপ পেতে পারেন। প্রেম, আপনি আপনার স্ত্রী এবং পরিবারের সদস্যদের কাছ থেকে যথাযথ সমর্থন পাবেন এবং বাড়িতে সুখ ও শান্তির পরিবেশ থাকবে। প্রেমের সম্পর্ক সীমার মধ্যে থাকবে। স্বাস্থ্য, অতিরিক্ত ব্যস্ততার কারণে মানসিক ও শারীরিক ক্লান্তি হতে পারে। সময় সময় বিশ্রাম নেওয়াও জরুরি। শুভ রং লাল, শুভ সংখ্যা ছয়। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? সম্পর্কের নতুন সূচনা করতে এর জন্য সময় অনুকূল। সময় কিছু মিশ্র প্রভাব নিয়ে আসছে, তবে এটির সেরাটি করা আপনার ক্ষমতার উপর নির্ভর করে। অর্থ সংক্রান্ত কাজে উন্নতি হবে এবং আয়ের অন্য কোনো উৎস শুরু হতে পারে। আয়ের পাশাপাশি এটাও মাথায় রাখুন। অপ্রয়োজনীয় খরচও থাকবে। পারিবারিক কোনো বিষয়ে ভাই বোনের সঙ্গে তর্ক হতে পারে। কোনো সিদ্ধান্তহীনতার ক্ষেত্রে অবশ্যই বাড়ির বড়দের পরামর্শ নিন। সিংহ রাশির জাতকদের প্রভাব ও প্রতিষ্ঠা বৃদ্ধি পাবে। জীবনসঙ্গীর স্বাস্থ্যের প্রতি সচেতন থাকতে হবে। ছাত্রছাত্রীরা কোনো নতুন প্রতিযোগিতার প্রস্তুতিতে ব্যস্ত থাকবেন। রোজগারের খোঁজে রয়েছেন যারা, তাঁরা পরিবারের সদস্যদের সাহায্যে ভালো সুযোগ পাবেন। সন্ধ্যাবেলা জীবনসঙ্গীর স্বাস্থ্যোন্নতি হওয়ায় মানসিক অবসাদ কমবে। রাজনীতির উদ্দেশ্যে চেষ্টা করছেন যাঁরা, তাঁরা ভালো সুযোগ পাবেন। ব্যবসা, ব্যবসায় নতুন পরিকল্পনা নিয়ে কাজ করতে হবে। এটি একটি ভালো সময়। অর্থ লেনদেনে সতর্ক থাকুন। চাকরিতে নতুন সম্ভাবনা তৈরি হবে। বদলি হতে ইচ্ছুকরাও কিছুটা আশার মুখ দেখবেন। প্রেম, দাম্পত্য জীবনে মধুরতা থাকবে। হঠাৎ বিপরীত লিঙ্গের বন্ধুর সাথে দেখা হলে আপনি আশ্চর্যজনকভাবে খুশি বোধ করবেন। স্বাস্থ্য, একটি স্বাভাবিক রুটিন রাখুন। যে কোনো ধরনের সংক্রমণ ও ত্বক সংক্রান্ত সমস্যা বাড়তে পারে।
আয়ুর্বেদের সাহায্য নেওয়াও উপযুক্ত হবে। শুভ রং ফিরোজা, শুভ সংখ্যা চার, সংখ্যা চার। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সন্তানকে সঙ্গে নিয়ে যাওয়া উচিত। যে কোনো উদ্বেগ দূর হবে এবং আপনি আপনার ব্যক্তিগত কাজে মনোনিবেশ করতে সক্ষম হবেন। রাজনৈতিক ও সামাজিক ক্ষেত্রে আপনার জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। আপনি আপনার দৈনন্দিন রুটিনে নতুন কিছু অনুভব করবেন। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় খুব বেশি চিন্তা করা, এটা করবেন না, অন্যথায় সঠিক সময় চলে যেতে পারে। কাউকে টাকা ধার দেওয়ার সময় তার ফেরতও নিশ্চিত করুন বা একেবারে স্থগিত করুন, কারণ কারও দ্বারা বিভ্রান্ত হয়ে আপনি নিজের ক্ষতি করতে পারেন। কন্যা রাশির জাতকদের আজকের দিনটি সাফল্যে পরিপূর্ণ থাকবে। গাড়ি কেনার জন্য উৎসাহিত থাকবেন, তবে এর জন্য কিছুদিন অপেক্ষা করতে হবে। স্বাস্থ্যের যত্ন নিন, তা না হলে ভবিষ্যতে কিছু সমস্যা আপনাকে সমস্যায় ফেলতে পারে। পরিবারের সদস্যদের মনের কথা বললে তাঁরা আপনার কথা বুঝবেন। বাড়িতে খুদে সদস্যের আগমনের সুসংবাদ পেতে পারেন। ব্যবসা, ব্যবসায় একটি বিশেষ প্রকল্প সংক্রান্ত আপনাকে খুব পরিশ্রম করতে হবে। আপনিও সফলতা পাবেন। মার্কেটিং কাজ এবং পেমেন্ট সংগ্রহের জন্য সময় দিন। অর্থনৈতিক অবস্থা শক্তিশালী হবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য এটি একটি ভালো সময়। প্রেম, বাড়ির পরিবেশ সুশৃঙ্খল ও আনন্দদায়ক হবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে সজ্জা বজায় রাখতে ভুলবেন না। স্বাস্থ্য, আবহাওয়া পরিবর্তনের কারণে কেউ কেউ অলসতা এবং শক্তির অভাব অনুভব করতে পারেন। আপনার স্বাস্থ্য সম্পর্কে অসতর্ক হবেন না। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? পারিবারিক ব্যবস্থা এবং শৃঙ্খলা এটি বজায় রাখার জন্য আপনার বিশেষ সহায়তা থাকবে এবং আপনার সম্পর্কের পার্থক্যগুলি সমাধান করার প্রচেষ্টাও সফল হবে। শিক্ষার্থীরা ইন্টারভিউ বা ক্যারিয়ার সম্পর্কিত পরীক্ষার প্রস্তুতির জন্য সম্পূর্ণ মনোযোগ দেবে। এই সময় কাজের পাশাপাশি আপনার ব্যক্তিগত কাজেও মনোযোগ দিতে হবে, অতএব অতিরিক্ত দায়িত্ব নেওয়ার পরিবর্তে সেগুলি না নিতে শিখুন। অলসতা ও অসাবধানতা থেকে দূরে থাকুন। যুবকদের অযথা মজা করে সময় নষ্ট করা উচিত নয়। তুলা রাশির জাতকদের জন্য দিন ভালো। দীর্ঘদিন ধরে আটকে থাকা টাকা ফিরে পাবেন। এ কারণে মন আনন্দিত থাকবে। আত্মীয়ের জন্য টাকার ব্যবস্থা করতে হবে। আত্মীয়ের অসুস্থতার কথা শুনে হঠাৎ যাত্রা করতে হবে এই রাশির জাতকদের।
সন্ধ্যাবেলা পরিবারের সদস্যদের সঙ্গে ভবিষ্যৎ পরিকল্পনা তৈরি করবেন। এর জন্য ভাইদের পরামর্শ নেবেন। ব্যবসা, ব্যবসায় গ্রহের অবস্থান আপনার জন্য বিশেষ। আপনি সেরা সময়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন। আপনি উপযুক্ত সুযোগও পাবেন। এছাড়াও আপনার প্রতিদ্বন্দ্বীদের কার্যকলাপের উপর নজর রাখুন। অফিসে কিছুটা রাজনৈতিক পরিবেশও থাকতে পারে। আপনার নিজের কাজ মনে রাখা ভালো হবে। প্রেম, পারিবারিক পরিবেশ সুখ ও শান্তিতে ভরপুর থাকবে। প্রেম এবং বিবাহ সংক্রান্ত পারিবারিক সিদ্ধান্ত নেওয়ার জন্য সময়টি অনুকূল। স্বাস্থ্য, একটি ইতিবাচক মনোভাব রাখুন এবং একটি নিয়মতান্ত্রিক রুটিন বজায় রাখুন। এটি আপনাকে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ বোধ করবে। শুভ রং জাফরান, শুভ সংখ্যা নয়। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? প্রাকৃতিক রুটিন গ্রহণ করুন, শারীরিক ও মানসিক শান্তি পাবেন। এছাড়াও সৃজনশীল কাজে আপনার ভিতরের লুকানো প্রতিভাকে কাজে লাগান। আজ আপনার কোনো বিশেষ উদ্দেশ্য মিটে যেতে পারে। সরকারি বিষয় জটিল হওয়ার কারণে আপনি চিন্তিত। যাই হোক, একজন ঘনিষ্ঠ বন্ধু বা আত্মীয় আপনাকে এই সমস্যা কাটিয়ে উঠতে সাহায্য করবে। নিজের জিনিসপত্র নিজেই যত্ন নিন। মূল্যবান কিছু হারানোর সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক রাশির জাতকরা পরিবারের সঙ্গে হাসিঠাট্টায় সময় কাটাবেন। পরিবারের সদস্যদের সঙ্গে পিকনিকে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। তবে পছন্দের কোনো জিনিস চুরি বা হারিয়ে যেতে পারে, তাই সতর্ক থাকুন। দৈনন্দিন প্রয়োজনীয়তা পূরণের জন্য কিছু অর্থ ব্যয় করতে পারেন। পরিবারের সদস্যদের সঙ্গে প্রেমের সাক্ষাৎ ঘটাতে পারেন। ব্যবসা, বাজারে ধার দেওয়া বা আটকানো টাকা ফেরত দেওয়া সাক্ষাতের সম্ভাবনা রয়েছে। কর্মীদের সহায়তায় ব্যবসায়িক স্থানে সমস্ত কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করা হবে। সরকারে কর্মরত ব্যক্তিদের অতিরিক্ত দায়িত্ব নিতে হবে। প্রেম, পরিবারের সদস্যদের সঙ্গে চমৎকার সমন্বয় থাকবে। সুখকর প্রেমের সম্পর্ক হবে। প্রেমের সঙ্গীকে উপহার দিলে সম্পর্কের মাধুর্য আসবে। স্বাস্থ্য, বর্তমান নেতিবাচক তথ্য থেকে নিজেকে রক্ষা করুন। মেডিটেশন এবং যোগাসনে মনোযোগ দিন। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা আট খা আট। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? কোনো নেতিবাচক পরিস্থিতিতে আতঙ্কিত না হয়ে ধৈর্য ধরুন। এটি দিয়ে আপনি সমাধান খুঁজে পেতে সক্ষম হবেন। পিতামাতা ও গুরুজনের প্রতি সেবার অনুভূতি থাকবে। ছাত্র এবং যুবকরা তাদের পড়াশোনা এবং কর্মজীবনের প্রতি সম্পূর্ণ মনোযোগী থাকবে। ব্যয় বৃদ্ধি উদ্বেগের বিষয় হয়ে উঠবে।
একটি সঠিক বাজেট বজায় রাখুন। সামাজিক কর্মকাণ্ডে একটু সতর্কতা অবলম্বন করুন। এই সময়ে কোনো ধরনের মানহানি হওয়ার সম্ভাবনা রয়েছে। সরকারি বিষয়গুলো স্থগিত করাই সঙ্গত হবে। ধনু রাশির জাতকদের আজকের দিনটি মাঝারি ফলদায়ী। সন্তান শিক্ষাদীক্ষায় ভালো পরিণাম পাবেন, যা আপনাকে আনন্দিত করবে। ব্যবসায়ীরা অর্থাভাবের শিকার হবেন, যার ফলে চিন্তিত থাকবেন। জীবনসঙ্গীর সঙ্গে পুরনো বিষয়ে আলোচনা করতে চাইলে আপাতত অপেক্ষা করুন, না হলে আপনাদের মধ্যে তর্ক হতে পারে। ছাত্রছাত্রীরা পড়াশোনায় শিক্ষকদের পরামর্শ নিতে পারেন। সন্ধ্যাবেলা পরিবারের সদস্যদের সঙ্গে ধর্মীয় স্থানের যাত্রা করতে পারেন। ব্যবসা, ব্যবসার সাথে সম্পর্কিত যে কোন ধরনের সুনির্দিষ্ট সিদ্ধান্ত, এটি গ্রহণ করার সময় এটি সম্পর্কে গুরুত্ব সহকারে চিন্তা করা খুব গুরুত্বপূর্ণ। কাজের জন্য করা ভ্রমণ সফল হবে। চাকরি সংক্রান্ত পরীক্ষার ফলাফল আপনার অনুকূলে থাকার সম্ভাবনা রয়েছে। প্রেম, বাড়িতে একটি মনোরম পরিবেশ থাকবে, তবে প্রেমের সম্পর্কে জড়িয়ে ক্যারিয়ারের সঙ্গে আপোষ করবেন না। স্বাস্থ্য, ঋতু সংক্রান্ত সমস্যার সমস্যা থাকবে। আপনার খাদ্য এবং দৈনন্দিন রুটিন সংগঠিত রাখুন। Lucky colour cream, lucky number দুই। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার দৈনন্দিন কাজ সম্পর্কে একটি নিয়মতান্ত্রিক রুটিন তৈরি করুন। এটির সাথে আপনি অবশ্যই সাফল্য অর্জন করবেন। কোনো মুলতুবি পেমেন্ট প্রাপ্তি আর্থিক সমস্যা অনেকাংশে সমাধান করবে। ছাত্রদের চাকরি সংক্রান্ত যে কোন ইন্টারভিউতে সাফল্যের সম্ভাবনা রয়েছে। ছাত্র এবং যুবকদের বিশেষভাবে যত্ন নেওয়া উচিত। সোশ্যাল মিডিয়ায় সময় কাটানো এবং অকেজো জিনিসের কারণে আপনার কিছু গুরুত্বপূর্ণ কাজ অসম্পূর্ণ থেকে যেতে পারে। বাড়িতে কোনো ছোট বিষয় নিয়ে অহেতুক উত্তেজনা দেখা দিতে পারে। শান্তিপূর্ণ মনোভাব গ্রহণ করুন। মকর রাশির জাতকদের আজকের দিনটি ভালো কাটবে। চাকরিতে বুদ্ধিমত্তা ও সততার সঙ্গে কাজ করবেন। আধিকারিকদের চোখের মণি হয়ে থাকবেন। বেতন বৃদ্ধির সুসংবাদ পাবেন। মায়ের স্বাস্থ্যের যত্ন নিন, উপেক্ষা করবেন না। নিজের স্বাস্থ্যের যত্ন নিন। ভেবেচিন্তে জুয়া ও বেটিংয়ে অর্থ লগ্নি করবেন, না হলে সেই টাকা হাতছাড়া হতে পারে। ব্যবসা, পারিবারিক ও ব্যক্তিগত ব্যস্ততার কারণে ব্যবসায় তেমন মনোযোগ দিতে পারবেন না। কর্মচারী ও কর্মচারীদের সহায়তায় কার্যক্রম সুষ্ঠুভাবে চলবে। শেয়ার বাজারে বেশি টাকা বিনিয়োগ করবেন না। গুরুত্বপূর্ণ কর্তৃত্ব পাওয়ার কারণে কর্মজীবীদের কাজের চাপও বাড়বে। প্রেম, দাম্পত্য জীবন সুখের হবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে একে অপরের প্রতি আস্থা থাকা জরুরি। স্বাস্থ্য, ক্লান্তি প্রাধান্য পাবে। নেতিবাচক চিন্তা আপনার উপর আধিপত্য হতে দেবেন না।
ধ্যানের প্রতি মনোযোগ দেওয়াও গুরুত্বপূর্ণ। শুভ রং হলুদ, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ গ্রহের অবস্থানে ইতিবাচক পরিবর্তন আসছে। চলমান সম্পত্তি সংক্রান্ত বিরোধ কারো মধ্যস্থতার মাধ্যমে সমাধান করা হবে, যার কারণে মনে থাকবে তৃপ্তি। অর্থনৈতিক অবস্থা আগের চেয়ে ভালো হবে। বাড়িতেও যে কোনো ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা যেতে পারে। শুধুমাত্র অন্যান্য কার্যকলাপে দিনের সর্বোচ্চ সময় কেটে যাবে, যার কারণে আপনি নিজের এবং পরিবারের জন্য সময় বের করতে পারবেন না। যানবাহন ইত্যাদি সংক্রান্ত কিছু বড় খরচ হবে। ঘনিষ্ঠ বন্ধুকে টাকা ধার দিতে হতে পারে। কুম্ভ রাশির জাতকদের আজকের দিনটি আনন্দে ভরপুর থাকবে। পরিবারে কোনো শুভ অনুষ্ঠানের আলোচনা হতে পারে। পরিবারের সমস্ত সদস্যরাই উৎসাহের সঙ্গে তাতে অংশগ্রহণ করবে। গোপন উৎস থেকে অর্থ লাভ করতে পারেন। পরিবারের কোনো সদস্যকে দিয়ে থাকা প্রতিশ্রুতি পূরণ হবে। নতুন বাড়ি, গাড়ি কেনার জন্য সময় ভালো। জীবনসঙ্গীর কাছ থেকে ইতিবাচক সংবাদ পেতে পারেন। তাদের পদোন্নতি, বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ছাত্রছাত্রীরা পড়াশোনায় মনোনিবেশ করলে লাভান্বিত হবেন। ব্যবসা, কিছু সময়ের জন্য ব্যবসা চলছে, সমস্যার সমাধান পাওয়া যেতে পারে। একজন রাজনীতিবিদ বা কর্মকর্তার সাথে দেখা আপনার ভাগ্যকে শক্তিশালী করবে, যা আপনার ব্যবসায় লাভবান হবে। চাকরিজীবীদের জন্য ইতিবাচক পরিবর্তন ও বদলির সম্ভাবনা রয়েছে। প্রেম, পরিবারের সদস্যরা একসঙ্গে সময় কাটালে পরিবেশ মনোরম থাকবে। কোনো কারণে প্রেমের ক্ষেত্রে বিবাদের সম্ভাবনা রয়েছে। রাখা গলা ব্যথা, কাশি, সর্দির মতো সমস্যা দেখা দেবে। স্বাস্থ্য, আপনার খাদ্যাভ্যাস এবং দৈনন্দিন রুটিন নিয়ন্ত্রণ করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা এক। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? বাড়িতে আত্মীয়দের আগমন ঘটবে, আর দীর্ঘদিন পর মিলনের কারণে খুশির পরিবেশ তৈরি হবে। পারস্পরিক মত বিনিময় অনেক সমস্যার সমাধানও করবে। ছাত্র এবং যুবকরা তাদের কর্মজীবন সম্পর্কিত কিছু ভালো খবর পেতে পারে। আপনার ব্যক্তিত্বকে আরও চিত্তাকর্ষক করুন। তৈরি করতে আত্মপ্রতিফলনও প্রয়োজন। আপনার অহংকার এবং রাগের কারণে পরিবেশ কিছুটা বিশৃঙ্খল হয়ে উঠতে পারে। নিজের উপর খুব বেশি দায়িত্ব নেবেন না, অন্যথায় অতিরিক্ত পরিশ্রমের কারণে স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হতে পারে। মীন রাশির জাতকদের কাজ পুরো করার জন্য কঠিন পরিশ্রম করতে হবে।
তখনই উদ্দেশ্য লাভ করতে পারবেন। ছোট ভাই বোনের সঙ্গে সম্পর্ক মধুর হবে। পারিবারিক বিবাদের সমাধান হবে। প্রেম জীবনে নতুন শক্তি সঞ্চারিত হবে। সন্তানের তরফে সুসংবাদ পেতে পারেন। সাহসী হয়ে যে কাজ করবেন তাতে সাফল্য লাভ করবেন। নতুন ব্যবসা শুরুর জন্য আজকের দিনটি ভালো। ব্যবসা, ব্যবসায়িক কাজে শৃঙ্খলা থাকবে। ফোনে বা মিটিংয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে ইতিবাচক আলোচনা হতে পারে, যা উপকারী প্রমাণিত হবে। কর্মরত ব্যক্তিরা অফিসে সহকর্মীদের সহায়তায় তাদের লক্ষ্য অর্জন করা সহজ হবে। প্রেম, পরিবারে নিয়মতান্ত্রিক ও শৃঙ্খলাপূর্ণ পরিবেশ থাকবে। বিবাহের জন্য যোগ্য ব্যক্তিদের জন্য উপযুক্ত সম্পর্ক আসবে। প্রেমের সম্পর্কে মধুরতা থাকবে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের প্রতি উদাসীন হবেন না। হাঁটু ও জয়েন্টে ব্যথার সমস্যা বাড়বে। শুভ রং লাল, শুভ সংখ্যা চার।